টাকের পাটি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলায় জামালপুর এবং বাহাদুর সাদি ইউনিয়নে আঞ্চলিক মিশনে জাকির পাটির মহাপবিত্র বিশ্ব উর্স শরীফ ও বিশ্ব ইসলামী সম্মেলনে প্রচার প্রচারণা তীব্র গতিতে এগিয়ে বিশ্ব উর্স শরীফ ও ইসলামী মহাসম্মেলন সতেরো আঠারো উনিশ ও কুড়ি ফেব্রুয়ারি দু ইংরাজিতে অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে প্রচারণা তীব্র গতিতে এগিয়ে চলেছে জামালপুর বাজারের সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডাক্তার জুয়েল কবির বলেন স্রষ্টার গজব থেকে যদি বাঁচতে চান আল্লাহ পাকের রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান তাহলে জাকের পার্টির পতাকা নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উর্স শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলন দু হাজার চব্বিশ ইংরেজিতে যোগ জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাসাধক মহাতাপস বিশ্বগুরু বিশ্ব উলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান বাবা এমন সময় আসবে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারবে না লোক মানবতা ছাড়া কেউই বাঁচিতে পারবে না মমিন শান্তিকামী সমস্ত পৃথিবীর লোক ভেঙে চুরে যাকে পাটির পতাকার নিচে আসবে সেই সময় সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা প্রাকৃতিক দুর্যোগ মাটির নিচে ভূকম্পে ঘোরাফেরা করছে যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটে যেতেও পারে চতুর্দিকে বিপদ আর বিপদ এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে চলছে মানুষ দিশেহারা হয়ে পড়বে তাই সকলকে উদার্ত আহ্বান জাকের পাটির পতাকা নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলনে যোগদানই তাহলে স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকবেন জানান ডাক্তার জুয়েল কবির সাধারণ সম্পাদক জাকের পাটি গাজীপুর জেলা সকলকে সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আনন্য ধর্মামূলী যারা আছেন সকল আন্তরিক মোবারকবাদ মহাপবিত্র বিশ্ব উরস শরীফ সতেরো আঠারো উনিশ বিশ ফেব্রুয়ারি দুই এবং ইসলামী সম্মেলন বিশ্ব নিয়ে সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লা ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীর জাদা আল খাজা মোস্তফা আমির ফজল মুজাদ সাহেব এ তারিখ ঘোষণা করেছেন স্থান জাকের মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা করেন সেই স্থানেই আমরা যাব আমরা আজকে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বাহাদুর এবং জামালপুর ইউনিয়নের মিশন আঞ্চলিক মিশন দাওয়াতি মিশন শেষ করে আমরা আজকে এই সাংবাদিকদের মুখোমুখি হলাম জামালপুর বাজারে আমি আপনাদেরকে একটি সুস্পষ্ট একটি কথা বলতে চাই সেটি হল চাকের বাড়ির যিনি মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু বিশ্বলী খাজপুরি কেবলা কেবলাজান সাহেব পাঁচ জবানে ফরমাইছেন বাবা এমন এক সময় আসবে মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে না সেই সময় সন্নিকটে আপনারা যদি বাঁচতে চান আল্লাহর রহমত থেকে আল্লাহর রহমতের চাদরে যদি ডাকা থাকতে চান আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান তাহলে মহাপবিত্র বিশ্ব উর শরীফ এবং মহাপবিত্র মহা বিশ্ব ইসলামী মহাসম্মেলনে যোগ দেন চাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা করেন বিশ্বযুদ্ধের আশঙ্কা মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে প্রাকৃতিক দুর্যোগ যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়নকারী ঘটনা ঘটে যেতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে এবং বিশ্বরী খাজা অভরিত পুরীকা প্রধান পাঁচ এমন এক সময় আসবে যখন তাম দুনিয়ার মানুষ ভেঙে চুড়ে এই জাকের পার্টির পতাকার নিচে আসবে তাই আপনাদের সকলকে উদ্ধার তো আহ্বান সাংবাদিক ভাইদের মাধ্যমে সকলকে উদ্ধার তো আহ্বান আপনারা সকলেই জাকের বাড়ির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ সতেরো আঠারো উনিশ বিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ জাকের বাড়ির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা করেন সেই স্থানে যোগ দেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ